হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার ভাইরা শহীদ হয়ে গেলেন। স্ত্রী যখন ডাক দিয়ে বললেন, নবী গো, আমার স্বামী না পাক, আমার স্বামীরে গোসল বিনা গোসলে কবর দিয়েন না। হযরতে নবী ডাক দিয়ে বলতেছেন, মা গো, তোমার স্বামীর পরিচয় দাও। মহিলা কান্দার ডাক দিয়ে গো, স্বামী গো, নবী গো, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী আপনার প্রেমের হানজালা, যিনি আপনাকে খুব ভালোবাসে, আপনার প্রেমের ব্যাপারে যার দিল উতালা ছিল। কে জানি বলেছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই, আমার স্বামী হানজালা ছিল না পাক, গোসল তার উপরে ফরজ ছিল, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। ঠিক এই মুহূর্তে ওই সময় কে জানি বলেছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই, কাফেররা আপনি নবীরে মাইরা ফেলাইছে। আমার স্বামী হানজালা তখন আমারে না পাকায় ডাক দিয়ে কই, বিবি তরবারি দে, দে রে দে বিবি তরবারি দে। আমি তখন বলেছিলাম, স্বামী গো আপনি তো না পাক। আমার স্বামী তখন বলেছিলেন, বিবি আমার বিদায় দিয়ে দে, নবী নাই যে দুনিয়ায়, আমি কার জন্য গোসল করব? বিবি তুমি কান্দিও না, বেঁচে থাকলে দেখো হবে দুনিয়ায়, আর না হয় দেখো হবে কিয়ামতের ময়দানে, দাবি রেখো না। এবার আমার স্বামী কথা বলি আমার থেকে বিদায় নিয়ে বের হয়ে গেছে কাফেরদের সাথে লড়াই করে। হুজুর আমার স্বামী শহীদ হয়ে গেছে, কিন্তু আমার স্বামী হানজালা তোর না ভাগ্য সাহেব হুজুর, আমার স্বামী হানজালারে গোসল বিনা গোসলে কবর দিয়েন না। নবীজি নিজের চোখের পানি ছেড়ে দাড়ি মুবারক বিদায় বিদায় কান্দে, সাহাবীরাও কান্দে। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার হানজালার লাশ কই? হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো। এইবার যখন সাহাবী হানজালার লাশ খুঁজে খুঁজে বের করা হলো, একজন সাহাবী প্রত্যক্ষদর্শী যিনারা ছিলেন ওনাদের মধ্যে হতে একজন দৌড়াইয়া নবীর কাছে কান্দার ডাক দিয়ে কয়, নবী গো, হানজালার কেমন জানি চুল ভিজা, কেমন জানি দাড়ি ভিজা, কেমন জানি গতটা ভিজা রইছে, মনে হইতেছে কে জানি গোসল করে দিছে। নবীজি বললেন, কোথায় তার লাশ? বলো ওই কর্নারে। আল্লাহর হাবিব দ্রুত গতিতে চলে গেলেন। আমার ভাইরা হন হন করে নবীজি দ্রুত গতিতে যখন হানজালার লাশের কাছে চলে গেলেন, হানজালার লাশের দিকে চাইয়া দেখে আল্লাহর নবী নজর করে দেখতেছেন হানজালার পশম ভিজা, হানজালার দাড়ি থেকে পানির ফোঁটাগুলি টপটপায় পড়তেছে, চুল বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে। আল্লাহ নবী একবার হানজালার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ কিছুই তো বুঝতেছি না এখানে কি হয়েছে। এবার বাজান রে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি গো, যেই হানজালা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহকে তার জীবন গোলাম হইয়া যখন গোসলের কথা ভুলে যাইয়া আপনি নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারল, নবীজি আমি রব্বে জালিল, আমি রব্বে কাবা, আমি আল্লাহ আপনার ওই হানজালারে আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া আপনার কাছে পাঠাইয়া দিছি। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, গোলামি করব আল্লাহর, সাহায্য চাইবো আল্লাহর। দেখেন আমার আল্লাহ কেমনে সাহায্য করে। আরে ষোলো পাড়ার বাপ ভাইরা, মুরব্বি বাজানেরা, উম্মতের আলেমগণ, আমার সেরে তাজ আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, কলিজার টুকরা যুবক ভাইগণ, আমার পর্দার অন্তরের মা বোনেরা, প্লিজ কোন দিকে কোনো নজর নাই, খুব খেয়াল, খুব খেয়াল। এখনো যারা উমরায় যান, এখনো যারা মক্কা মদিনায় যান, যারা হজ করেছেন, যারা উমরায় গিয়েছেন, অবশ্যই মদিনায় আপনারা উহুদ পাহাড়ের নাম শুনেছেন। এই উহুদ পাহাড় বরাবর আমার বন্ধুগণ, ঠিক বরাবর দুজন ব্যক্তির কবর আছে। বাজান রে বিশাল আকারে বাউন্ডারি দেওয়া আছে। একজনের নাম হলো বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের কবরে এত এখনো অলৌকিক কারামত আছে, এখনো এরকম অলৌকিক বরকত পাওয়া যায় বাবা। জানি না আপনারা কোনোদিন পাইছেন কিনা জানি না, তবে এখন আমি আপনাদেরকে বলবো, আবার যদি কোনোদিন মদিনায় যান, মুআল্লিম সাহেবকে ডাক দিয়ে বলবেন, হুজুর গো, শরীয়তপুরি হুজুরের মুখ থেকে শুনেছি বীর আমির হামজা আর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর থেকে নাকি অটোমেটিক জান্নাতের ঘ্রাণ আসে। টাইমটা কখন একটু শুনবেন বাজান। টাইমটা হলো এশার নামাজের দুই ঘন্টা পর থেকে শুরু করে সাহারির টাইম শেষ হওয়ার আগ পর্যন্ত, তাহাজ্জুদের টাইম শেষ হওয়ার আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনাকে যাইতে হবে। যাইয়া যখন দাঁড়াইবেন, তবে শর্ত হলো কোনো আতর ব্যবহার করতে পারবেন না আমার বন্ধুগণ, কোনো গ্রামযুক্ত কোনো প্রসাধনী নিয়ে যাইতে পারবেন না, একদম নিরেট আপনি হয়ে যাইতে হবে, কোনো সুঘ্রাণ আপনার সাথে থাকা যাবে না। যদি আপনি নেককার বান্দা হইয়া খালেস দিলে যান, আমার ভাইরা, আমার বন্ধুগণ, নাক দ্বারা আপনি কবর থেকে জান্নাতের ঘ্রাণ পাইবেন। শুধু জান্নাতের ঘ্রাণই পাবেন না আমার বন্ধুগণ, জিনেরা আপনার খেদমতের জন্য জান্নাতি হাদিয়া পর্যন্ত আপনাদেরকে দিবে। এখনো বাজান প্রমাণ আছে। আরে বন্ধু, কোন হানজালার কথা বললাম, কোন আমির হামজার কথা বলতেছি? আল্লাহ তা চাহে তো আল্লাহ হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ব্যবহার করেছেন ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছেন। ইন the mean time কে জানি বলে দিয়েছে কুতিলা মুহাম্মাদুন, শয়তান মরদুদ ঘোষণা করেছে নবী মুহাম্মদ দুনিয়া নেই, কাফেরেরা নবী মুহাম্মদকে মাইরা ফেলাইছে। বীর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ কুলি করার জন্য যে যতটুকু পানির মুখে মুখে নিয়েছিলেন তাৎক্ষণিকভাবে পানিটা ফেলে দিলেন। নাপাক শরীর নিয়ে বিবির কাছে যায় ডাক দিয়ে কয়, বিবি রে, দেরে দে বিবি তরবারি দে, আমারে বিদায় দিয়ে দে, দেখা হবে বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। এবার বাদান বিবি ডাক দিয়ে কয়, স্বামী আপনি তো না পাক, আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দার ডাক দিয়ে কয়, বিবি রে, যেই দেশে নবী নাই, যেই দুনিয়ায় নবী নাই, আমি কার জন্য গোসল করব রে বিবি? আমার নবীর নাকি কাফেররা মাইরা ফেলাইছে। ও গোসল পাড়ার যুবক ভাইরা, এত ঠান্ডার মধ্যে যেহেতু আল্লাহর নবীর প্রেম তোমাদেরকে আটকাইতে পারে নাই, শয়তানি ধোঁকা তোমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাইতে পারে নাই, এই ঠান্ডাকে উপেক্ষা করে কত মানুষ ঠান্ডার প্রলোভনে পড়িয়া লেপের ভিতরে ঢুকিয়া রইছে। কিন্তু তোমরা কোন মায়ের সন্তান গো, তোমরা কোন বাবার সন্তান গো? নাইবে রাসূল আলেমদেরকে পাইয়া ঠান্ডার বিদায় জানাইয়া নবীর প্রেমের তোমরা প্রাধান্য দিলা। আমার মন বলে রে বন্ধু, আজকের মাহফিলে তো আল্লাহ ফিরে দিবে না, আমার আল্লাহ আজকের মাহফিল কবুল করবেন। আমার মাওলারে মোহাব্বত করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন প্রেমের আওয়াজ পাওয়া যায় না, মায়া লাগা? আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝে নেবেন আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে মহব্বত করেন। যার কারণে আল্লাহ বানানোর জন্য আল্লাহ ওয়ালাদের মজলিসে আনিয়ে দিছে। মায়া লাগায় আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। যুবক পায়ে হাত দিয়ে বলবো, যদি তোমার কোনো গুনাহ থেকে থাকে গুনাহ মাফ নেওয়ার জন্য মায়া লাগায় আবার বলো না আল্লাহ। এবার বীর আমির হামজা নয়, বীর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দা ডাক দিয়ে কয়, বিবি রে, তুমি কি শুনতে পাও নাই আমার নবী এতিম নবী মুহাম্মদ রে কে জানি মারিয়া ফালাইছে, আমার নবী মুহাম্মদ নাকি শহীদ হয়ে গেছে। ওরে বিবি, আমি আর এই দুনিয়া থাকবো না, দে রে বিবি দে তরবারি আমারে দে। বিবি কয়, স্বামী আপনি তো না পাক, গোসলটা কইরা যান না। ডাক দিয়ে কয়, কার জন্য গোসল করবো রে, আমার নবী নাই, আমি এই দুনিয়ায় থাকতে আর চাই না, নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার। আগেই বলেছিলাম কিছু নিতে হলে কিছু দিতে হয়, সবার চোখের পানি আসবে না, আমার বাইরে সবাই কাঁদতে পারে না। যার অন্তরে নবীর প্রেম আছে সে কোনদিন নয়ন জল চোখের পানি আটকে রাখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে যখন বললেন, বিবি রে, আমার নবী দুনিয়ায় নেই, দে রে বিবি দে তরবারি দে। স্ত্রী এবার তরবারি আনিয়ে দিলেন। তরবারিটা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নিয়া বিবির দিকে তাকাইয়া ঝর্ণার মতন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার ডাক দিয়ে কয়, বিবি রে, বেঁচে থাকলে দেখো হবে দুনিয়ায়, আর না হয় দেখো হবে কিয়ামতের ময়দানে। দে বিবি দে, আমার বিদায় দিয়ে দে। এবার হযরতে হানজালা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন বাবা নাপাক শরীর লইয়া। আরে বন্ধু, ইমানি শক্তি লইয়া কয়েকজন কাফেরকে দুনিয়া থেকে বিদায় করিয়া জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে হযরতে হানজালার উপরে, মুসলমান বাইরে আমার বীর হানজালা রাদিয়াল্লাহু তাআলার উপরে কাফেররা যখন চড়াও হইলেন, চতুর্দিক থেকে যখন আক্রমণ আসলো, হযরতে হানজালার উপরে যখন কাফেরদের আক্রমণে কাফেরদের আক্রমণে হানজালা আক্রান্ত হয়ে গেল। আমার ভাইরা, হানজালা রাদিয়াল্লাহু তাআলার আক্রমণে, কাফেরদের আক্রমণে হানজালা যখন আক্রান্ত হয়ে গেল, এক পর্যায়ে হযরতে হানজালা শহীদ হয়ে গেলেন। হযরতে হানজালা যখন শহীদ হয়ে গেলেন, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে যাইয়া আল্লাহকে পাইতে যারা যারা জীবন দিয়া জীবন দিয়া শহীদ হয়ে গেল, আমি নবী বলে দিলাম, ওই শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করো, তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। তাদের কবর দিতে গোসল লাগবে না। নবীজির কথা শোনা মোতাবেক সাহাবায়ে কেরাম সবাই সম্মিলিতভাবে শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে যখন বের করা শুরু করলেন, এক পর্যায়ে যখন বিনা গোসলে কবর দিয়ে দিবে, সব কিছু রেডি হয়ে গেল। হঠাৎ করে দূরবর্তী স্থান থেকে একজন মা পাগলিনী বেশে আউলা কেশে নবীজিকে চিৎকার করে দূর থেকে ডাক দিয়ে কয়, নবী গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না।
আমার স্বামী না পাক, আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়েন না। নবী আমার ডাক দিয়ে বললেন, মা গো তুমি কাছে আসো, মা তোমার স্বামীর পরিচয় কি বলো? বাজান রে, গুনাহ করতে করতে কলবে কালো দাগ পড়িয়ে গেছে, যার কারণে নবীর প্রেমে সাহাবায়ে কেরামের প্রেমে চোখের পানি আসতে চায় না। কাঁদতে পারা এটা আল্লাহর ভাগ্য লাগে, আল্লাহ পাকের দয়া লাগে। হযরত মাওলানা মরহুম হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি আমার শেখ মুর্শিদের হামসাবক ছিলেন, সহপাঠী ছিলেন, পরামর্শ পরামর্শ দিয়ে মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, তিনি আল্লাহর ভয়ে সবসময় মাথাটা নিচু করে রাখতেন। আপনাদের এই সোনারগাঁর সন্তান বাজারও পর্যন্ত যাইতেন না। যদি জিজ্ঞাসা করতাম, হযরত আপনি বাইরে বাইর হন না কেন? ডাক দিয়ে কয়, যে আল্লাহ আমার এই চোখটা দিছে, এই চোখটা দিয়ে যদি আমি বাজার করতে যাই আর হঠাৎ করে যদি বেগানা নারী আমার চোখের সামনে পড়ে যায়, তাইলে তো আমি আমার এই চোখ দিয়ে নবীর স্বপ্নের মধ্যে দেখতে পারবো না, এমনকি আমার আল্লাহর সাথে আমার দিদার হবে না। এই জন্য আমি চোখের গুনাহ থেকে বেঁচে থাকি। মুসলমান ভাইরা আমার জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু আল্লাহ আল্লাহ হওয়ার চেষ্টা করেন, দেখেন তো দেখি চোখের পানি আপনার পরে কিনা। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার ভাইরা শহীদ হয়ে গেলেন। স্ত্রী যখন ডাক দিয়ে বললেন, নবী গো আমার স্বামী না পাক, আমার স্বামীরে গোসল বিনা গোসলে কবর দিয়েন না। হযরতে নবী ডাক দিয়ে বলতেছেন, মা গো তোমার স্বামীর পরিচয় দাও। মহিলা কান্দার ডাক দিয়ে কয়, স্বামী গো, নবী গো, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী আপনার প্রেমের হানজালা, যিনি আপনাকে খুব ভালোবাসে, আপনার প্রেমের ব্যাপারে যার দিল উতালা ছিল। কে জানি বলেছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই। আমার স্বামী হানজালা ছিল না পাক, গোসল তার উপরে ফরজ ছিল। ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। ঠিক এই মুহূর্তে ওই সময় কে জানি বলেছে আপনি নবী নাকি দুনিয়ায় নাই, কাফেররা আপনি নবীরে মাইরা বলাইছে। আমার স্বামী হানজালা তখন আমারে না পাকায় ডাক দিয়ে কই, বিবি তরবারি দে, দে রে দে বিবি তরবারি দে। আমি তখন বলেছিলাম, স্বামী গো আপনি তো না পাক। আমার স্বামী তখন বলেছিলেন, বিবি আমার বিদায় দিয়ে দে, নবী নাই দি দুনিয়ায়, আমি কার জন্য গোসল করব? বিবি তুমি কান্দিও না, বেঁচে থাকলে দেখো হবে দুনিয়ায়, আর না হয় দেখো হবে কিয়ামতের ময়দানে, দাবি রেখো না। এবার আমার স্বামী কথা বলি আমার থেকে বিদায় নিয়ে বের হয়ে গেছে কাফেরদের সাথে লড়াই করে। হুজুর আমার স্বামী শহীদ হয়ে গেছে, কিন্তু আমার স্বামী হানজালা তোর না ভাগ্য সাহেব হুজুর, আমার স্বামী হানজালারে গোসল বিনা গোসলে কবর দিয়েন না। নবীজি নিজের চোখের পানি ছেড়ে দাড়ি মুবারক বিদায় বিদায় কান্দে, সাহাবীরাও কান্দে। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা আমার হানজালার লাশ কই, হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো। এইবার যখন সাহাবী হানজালার লাশ খুঁজে খুঁজে বের করা হলো, একজন সাহাবী প্রত্যক্ষদর্শী যিনারা ছিলেন ওনাদের মধ্যে হতে একজন দৌড়াইয়া নবীর কাছে কান্দার ডাক দিয়ে কয়, নবী গো, হানজালার কেমন জানি চুল ভিজা, কেমন জানি দাড়ি ভিজা, কেমন জানি গতটা ভিজা রইছে, মনে হইতেছে কে জানি গোসল করে দিছে। নবীজি বললেন, কোথায় তার লাশ? বলো ওই কর্নারে। আল্লাহর হাবিব দ্রুত গতিতে চলে গেলেন। আমার ভাইরা হন হন করে নবীজি দ্রুত গতিতে যখন হানজালার লাশের কাছে চলে গেলেন, হানজালার লাশের দিকে চাইয়া দেখে আল্লাহর নবী নজর করে দেখতেছেন হানজালার পশম ভিজা, হানজালার দাড়ি থেকে পানির ফোঁটাগুলি টপটপায় পড়তেছে, চুল বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে। আল্লাহ নবী একবার হানজালার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ কিছুই তো বুঝতেছি না এখানে কি হয়েছে। এবার বাজান রে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি গো, যেই হানজালা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহকে তার জীবন গোলাম হইয়া যখন গোসলের কথা ভুলে যাইয়া আপনি নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারল, নবীজি আমি রব্বে জালিল, আমি রব্বে কাবা, আমি আল্লাহ আপনার ওই হানজালারে আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া আপনার কাছে পাঠাইয়া দিছি। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, পাইলে নবী পাগল হবি, পাইলে বলেন না, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা। নারে তাকবীর। আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, হানজালার গোসল করাইতে হবে না, যাইস না হানজালার কাছে যাইস না, হানজালারে গোসল করে দিছে। হানজালা ছিল আমার প্রেমে দেওয়ানা, নাপাক ছিল, তারে গোসল করে দিয়েছে সাই রব্বানা। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এবার আসেন পূর্বের কথায় ফিরে যাই। এজন্য আমরা নিজে নিজে পণ্ডিতি করব না, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকতে চাই। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। হাত নামান। আমরা আলেমদের সাথে আসি না নাই?
জোরে বলেন আসি না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আলেমদের সাথে যারা যারা আছেন তারাই তো সত্যিকারের ইবাদতকারী হইতে চান। আর যারা করবে ইবাদত, আমার বন্ধুগণ, তাদের কাছে থাকবে আল্লাহর মদত। আল্লাহ পাক বলেন, যারা আমার হুকুমে নবীর তরিকায় আমার গোলামি করবা, আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতে দিয়ে দেব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আয়াতটা পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, হাসিয়ান দাদুল্লাহ মহাদের মক্কির কথাটা আমি বলছি, বলবো, ফিনিশিং দিচ্ছি, অবশ্যই দেব। তবে দেওয়ার আগে মাত্র পাঁচ থেকে সাত মিনিট ছোট্ট একটা আবদার করব। বলেন তো দেখি, এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? আবার বলেন, খুশি না বেজার? অতএব আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর ইবাদত করার করতে গেলে আল্লাহর ঘর মসজিদের, আমার বন্ধুগণ, মসজিদের সম্মান আমাদেরকে রক্ষা করতে হবে কি হবে না? এবাদান পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে যাবেন না। হালকা সময় আমি ছোট্ট একটা আবদার করব, এই মসজিদটার উন্নয়ন কল্পে বাবাজি আল্লাহর ঘর আল্লাহ পাক হেফাজত করবে, কিন্তু আমরা সবাই আল্লাহ পাকের বান্দা, আমরা সবাই আল্লাহর ঘরের পক্ষে। কথা কোন ঠিক কিনা? একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এই থামেন, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদটার জন্য কয়েকটা থাই গ্লাসের দরকার, মানে জানালার থাই গ্লাসের দরকার, প্রায় পাঁচটা থেকে এভরিথিং আরো কিছু লাগতে পারে। ইন টোটাল ওরা বলছে, একটা অঙ্ক বলছে, আমি এটার সাথে আরো বিশ হাজার টাকা দইরা এক লক্ষ টাকার একটা ঘোষণা আল্লাহর দরবারে দিলাম, আল্লাহ তুমি কবুল করে। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। করিম শিকদার অসুস্থ মানুষ, পাঁচ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আমি তো ভাবতেও পারি নাই যে অল্প কুতা নিতে মায়া পড়বো, কিন্তু সব তৈরি হয়ে গেছে। কালকে হাবিবপুর মাদ্রাসায় বিপ্লব ঘটছে আর কি, ইতিহাসে ঐতিহাসিক একটা বিপ্লব ঘটছে। কথা বুঝেন নাই? জান্নাতের টিকিট বেচায়, বুঝেননি? ইতিহাসে এরকম হয় না হাবিবপুর মাদ্রাসা। যাই হোক, এটা আল্লাহর দয়া। হুম, আহসান হাবিব সিয়াম পাঁচ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন। গাজীপুর নিবাসী, গাজীপুর থায় এলাকার জামাই, আল্লাহ বালা করে দোহের কামায়, জোরে কোন আমিন। আল্লাহ বংশের ময়মুরবিদের কবর আযাব মাফ করে দাও, জোরে কোন আমিন। মাশাআল্লাহ। এই এমনি একটু একটু।
রুমাল ছেড়ে দাও, নগদ নগদ। আমার ভাইরা মনে করেন আপনি একটা হাজার টাকা পাঁচশো টাকা, শীত তো অনেকে উঠতেছে আইতে চাইতেছে না, কয়টা তো দিতাম ঠিক, কিন্তু ঠান্ডা লেগে ভালো লাগতেছে না হুজুর, একটু লোক পাঠায় দেন, লেগে লোক পাঠায় দিলাম, এই থাই গ্লাসের পক্ষে আপনি রুমালি দিয়ে দিন ইনশাআল্লাহ। আচ্ছা এবার কোন আমি আওয়াতে আপনারা খুশি না বেজার? জান আমি ওয়াদা।